আপনার মোবাইল বা পিসির মেমোরি ফুল, ভিডিও, গান বা দরকারি ফাইল রাখতে জায়গা নেই? চিন্তা করবেন না, আজ আমি দেখাবো কিভাবে আপনি ফ্রিতে পাবেন এক টেরাবাইট Cloud Storage. হ্যাঁ, ঠিকই শুনেছেন, একেবারে ফ্রি। আমরা সবাই ফোনে ভিডিও তুলি, গান রেকর্ড করি কিংবা দরকারি প্রজেক্ট ফাইলে রেখে দিই, কিন্তু কিছুদিন পরে দেখা যায় স্টোরেজ ফুল। Google Drive দেয় মাত্র পনেরো জিবি, ড্রপবক্স আর কি বা দেয়। তাহলে সমাধান কোথায়? এখানে আসে TeraBox, একটি অ্যাপ যেটা আপনাকে একদম ফ্রিতে দেয় এক হাজার চব্বিশ গিগাবাইট Cloud Storage. এখানে আপনি রাখতে পারবেন আপনার ছবি, ভিডিও, গান অথবা মিউজিক প্রডিউসারদের প্রজেক্ট ফাইল, যা খুশি তাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা ব্যবহার করতে হয়। TeraBox এ সাইন আপ করতে হলে পরে আপনাকে আসতে হবে TeraBox এর অফিসিয়াল ওয়েবসাইটে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, আপনারা ক্লিক করলে পরে সরাসরি TeraBox ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে এসে সাইন আপ অথবা গেট স্টার্টেড, এই দুটা যে কোনো একটা জায়গাকে ক্লিক করলেই হবে। তা আমি গেট স্টার্টেড ক্লিক করলাম। এখানে আপনার ইমেল আইডি দিয়ে খুলতে পারবেন অথবা সরাসরি কন্টিনিউ উইথ গুগল এটা দিয়েও আপনি সরাসরি খুলতে পারবেন। এখানে তারপরে আমি আমার ইমেলটা এখানে সিলেক্ট করে দিলাম। ইমেলে ক্লিক করার সাথে সাথে আমাদের সাইন আপ হয়ে গেল। এখন আমাদের ইনবক্সে নিয়ে আসবে। ইনবক্সে আসার সাথে সাথে এখানে আমাদেরকে গাইড করবে যে এখানে কি কি হয়। তা আপনি এগুলো অবশ্যই দেখে নেবেন। সাইন আপ করা একদম সহজ হয়ে গেল সাইন আপ। এখন এই যে মাই ক্লাউডে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের স্টোরেজ বক্সে নিয়ে আসবে। এখানে আমার ফাইল অলরেডি কিছু আপলোড করা আছে। আপনারা এখানে ফাইল আপলোডে ক্লিক করলে পরে আপনার কম্পিউটারে যেখানে ফাইল আছে সেই ফাইলটি সিলেক্ট করে দিলে পরে, ওপেন টিপ দিলে পরে ওই ফাইলটি আপনার সংরক্ষণ হয়ে যাবে। এছাড়া এই ফাইলটি যদি কারোর সাথে শেয়ার করতে হয়, শেয়ার বাটনে ক্লিক করলে পরে লিঙ্কটা কপি করে যার সাথে শেয়ার করতে চাচ্ছেন তাকে পাঠিয়ে দিলে পরে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করলে পরে আপনি আপনার ফাইল ভবিষ্যতে ডাউনলোড করতে পারবেন, ডিলিট, এবং এখান থেকে আপনি আরও অপশন যে এই ফাইলটা কোনো জায়গায় মুভ করতে চাইলে বা এটা রিনেম করতে চাইলে সেটাও করা যাবে। অনেকে বলেন এই অ্যাপ কি নিরাপদ? TeraBox অনেক ইউজার ব্যবহার করে, তবে প্রাইভেট বা সেন্সিটিভ ফাইল রাখার আগে একটু ভেবে নিন। আরেকটা প্রশ্ন, ফাইল কতদিন থাকবে? যদি আপনি তিরিশ দিন লগ ইন না করেন তাহলে ওরা ফাইল ডিলিট করে দিতে পারে। তাই মাঝে মাঝে লগ ইন করে রাখুন যাতে ফাইলগুলো অক্ষত থাকে। শুধুমাত্র এমন ফাইল রাখবেন যেগুলো কেউ দেখলে সমস্যা নাই। আসুন দেখে নেই এর ভালো এবং খারাপ দিক। এটা সবচেয়ে ভালো দিকের মধ্যে একটা হলো এটার এক টেরাবাইট একদম ফ্রি। এটা মোবাইল এবং পিসি দুই জায়গাতে আপনি ব্যবহার করতে পারবেন। মোবাইল এবং পিসি দুই জায়গাতে অ্যাপস আছে যেগুলো ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারবেন। তবে আমি সাজেস্ট করব যে অ্যাপ্লিকেশন ডাউনলোড না করতে পিসিতে, কারণ এখানে পিসির মধ্যে অনেক গোপন ফাইল সরাসরি অটোমেটিক আপলোড হতেই থাকে, যার কারণে কম্পিউটারের প্রাইভেসিটা ঠিক থাকে না। তাই চেষ্টা করবেন সরাসরি ওয়েব থেকে লগ ইন করে ব্যবহার করতে। এটার আরেকটি ভালো দিক হলো এটা খুব সহজ ইউজার ইন্টারফেস, অর্থাৎ আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আর যদি খারাপ দিকের কথা বলি, এটা মাঝে মাঝে বিজ্ঞাপন আসে আর খুব গোপন তথ্য রাখার জন্য একশো পার্সেন্ট রিকমেন্ড নয়। এই TeraBox কাদের জন্য? যারা ভিডিও এডিট করেন, মিউজিক প্রডিউসার আছেন, যাদের প্রজেক্ট ফাইলগুলা ব্যাকআপ রাখার দরকার হয়, কারণ হার্ড ডিস্কের মধ্যে একটা ফাইল একবার যদি ক্র্যাশ করে তখন সেগুলো পাওয়া মুশকিল। এই জন্য ক্লাউডে একটা ব্যাকআপ থাকলে পরে যখন খুশি তখন সেই ফাইলগুলো ডাউনলোড করে পুনরায় কাজ শুরু করা যায়। এছাড়া যারা গান করে বা স্টুডেন্ট বা অফিসে জব করে, কন্টেন্ট ক্রিয়েটর ইত্যাদি যাদের অনেক ফাইল ব্যাকআপ রাখার দরকার হয় তাদের জন্য সবচেয়ে ভালো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ভিডিওর জন্য। কমেন্টে লিখে জানাবেন আপনি আগে কখন TeraBox ব্যবহার করেছেন কিনা। আর যদি আপনি গান বা অডিও নিয়ে কাজ করতে চান তাহলে আমাদের মিউজিক প্রোডাকশন কোর্স একবার দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।